হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে আমি রান্না করতে চলেছি একটি অনবদ্য রান্না, সেটা হচ্ছে পটল। পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, কিন্তু একটু আলাদাভাবে। সেটা হচ্ছে গিয়ে দেখেই নিন কিভাবে করেছি। আপনারা তো এই রান্নাটা নারকেল ছাড়া হয়তো খাবেন না, তো আমি আজকে নারকেল ছাড়াই করব, কিন্তু অসাধারণ রান্না। আর বড় বড় পটল তো, তাই আর লোভ সামলাতে পারলাম না। একটু সময় সাপেক্ষ রান্না, এটা সত্যি অনেকটা সময় লাগে, তো কিছু করার নেই, ভালো রান্না খেতে গেলে সময় নিয়ে করতেই হবে। তো চলুন শুরু করি। তো পটলটাকে আমি সমস্ত পটলগুলোকে আমি এরকম গা ছুরি দিয়ে এরকম গাটাকে কাটবো না, এরকম ছুলে ছুলে নেব। তাহলে কী হবে, পটলের বাইরেটা শক্ত থাকবে, নরম হয়ে বেরিয়ে যাবে না ভেতরের পুরটা। এবার কী করবো, মুখটাকে এরকম করে কেটে নেব। দিয়ে আমি একটা চামচের সাহায্যে মুখের থেকে আস্তে আস্তে করে সমস্ত যে ভেতরের যে মাংসটা, নরম অংশটা দানার, সেটাকে বার করে রাখবো। সমস্ত পটলগুলোকে এইভাবে করে নেবো এক এক করে। এই রান্নাটা না আপনারা অনেকেই খেয়ে থাকবেন, খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ কি আমি একটু খেতে ভালোবাসি। আর খেতে গেলে তো রান্না করতেই হবে, কেউ তার করে করে আপনাকে খাওয়াবে না, তাই তার জন্য নিজেকেই করতে হবে ভালো ভালো রান্না খেতে গেলে। আর ভালো রান্না খেতে গেলে একটু খাটনি করতেই হবে, কিছু করার নেই। তো তার জন্য বিশাল বড় একটা চ্যালেঞ্জ নিয়ে বসেছি, অনেকটা সময় লাগে এই রান্নাটা করতে। এই আস্তে আস্তে এগুলো বার করে করা, চিংড়ি মাছ দিয়ে, তো কিছু করার নেই, ভালো লাগে বলে করলাম। আর ভীষণই ভালো হয় বলে ভিডিওটা করে আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো দেখুন, পটলগুলোকে আমি এভাবে ভেতরের থেকে সমস্ত মাংসগুলো বার করে নিয়েছি। এবার কি করব, রান্নাটা একটু আলাদা, মানে সবাই যেভাবে করে সেভাবে না, একটু আলাদা। আমরা আগে মা কাকিমারা দেখতাম করতো, ভেতরে পুর ভরে তারপরে ভাজতো, কিন্তু না, আমি পুর ভরে ভাজবো না। এই কারণে ভাজবো না, তাহলে আবার মুখে একটা বা আটার একটা ইয়ে লাগাতে হবে মুখ আটকানোর জন্য, তারপরে আবার ভাজতে গেলে সে মুখ খুলে বেরিয়েও যায়। আমি করেছি এর আগে, কিন্তু বড্ড বিরক্তিকর লাগে। তার জন্য কি করব, আজকে সমস্ত পটলগুলোকে আমি আগের থেকে ভালো করে নুন হলুদটা মাখিয়ে রাখবো। কেন কি নাহলে পটলের ভেতরে নুন লাগবে না, আলনি আলনি লাগবে, মনে হবে যেন কীরকম একটা নুন কম নুন কম। তার জন্য নুন আর হলুদটা আমি ভালো করে পটলের ভেতরটাতে মাখিয়ে নেব, বাইরেটা ভেতরটা। আর যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে করব, কিন্তু আমি নারকেল দেবো না, একটু অন্যরকম হবে। আপনারা সচরাচর এই রান্নাটা নারকেল দিয়েই খেয়ে থাকবেন, তো আমি নারকেল দেবো না। তো চিংড়ি মাছ আমি আমিই বাজারে গেছিলাম, তো চিংড়ি মাছ পেয়েছি, কিনে নিয়ে এসেছি পটলগুলোর জন্যই। তো এখানে সাড়ে তিনশো চিংড়ি আছে। তো চিংড়ি মাছটাকে আমি ভালো করে, আমি কাটিনি, আমি বাজার থেকে কেটেই নিয়ে এসেছি, কেন কি এতটা সময় লাগবে এটা রান্না করতে, তো চিংড়ি মাছ কাটতে বসলে অনেক বেলা হয়ে যাবে, তার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদটা মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে দেবো আমি খানিকটা পেঁয়াজ কুচি। পুরটা বানাচ্ছি আমি, পটলের ভেতর যে পুর দেবো সেই পুরটার জন্য খানিকটা পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচিটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপরে তার মধ্যে আমি কিছু কিন্তু পেস্ট করিনি, সব পরে পেস্ট করব। তারপরে দেবো আদা রসুন, সেটাও একটুখানি ভাজা ভাজা হবে। তারপরে নুন, হলুদ, যেগুলো যেগুলো মশলা, কমন মশলা, কিচ্ছু আলাদা ধরনের মশলা আমি ব্যবহার করিনি বা আলাদা কোনো স্পেশাল কোনো মশলা আমি ব্যবহার করিনি। হ্যাঁ, তো এরপর দেবো খানিকটা কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কাজু কিশমিশ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়বো। আর এই রান্নাটা না একটু ঝাল মিষ্টি খেতেই ভালো লাগে, মিষ্টি হলেও একটু ভালোই লাগে, কেন কি এই ধরনের রান্নাগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এরপরে দেবো যখন ভাজা ভাজা হয়ে যাবে খানিক চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো। সব যে কট সাড়ে তিনশো চিংড়ি মাছ সবটাই দিয়ে দেবো আমি। দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো। হ্যাঁ, চিংড়ি মাছ তো বেশিক্ষণ রান্না করতে সময় লাগে না, তো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়ানোর পরে তারপরে এর মধ্যে যে পটলের যে ভেতরের যে মাংসগুলো রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিতে হবে, কারণ পটলের দানাগুলো তো নরম হতে সময় লাগবে, এই জন্য। তারপরে দেবো এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। তৈরি হয়ে যাবে আমাদের পটলের পুরের যে ভেতরে যে পুর দেবো সেই মশলাটা। দেখুন কি সুন্দর লাগছে খেতেও, না এভাবেও না খাওয়া যায়। ব্যাস, এরপরে আমি কি করব, ওটা নামিয়ে রেখেছি পটলের পুরের যে মশলাটা ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আমি যে পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি আগের থেকে একটু ভেজে নেব। এবার আমি পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি কি করব, এবার মিক্সিতে দিয়ে একটুখানি পেস্ট করে নেব। এখানে একটা এখানে এক আরেকটু আপনারা আলাদা করতে পারেন, কিছুটা পেস্ট করতে পারেন, কিছুটা গোটা রাখতে পারেন। তাহলে যারা চিংড়ি মাছ মুখে পেলে বেশি ভালোবাসেন তারা মুখেও পাবেন একটু একটু করে। যাই হোক, আমি অল্প চিংড়ি বলে আমি একটু পেস্ট করে নিচ্ছি, নাহলে তো পুরো ভিতরে পুরো ভরা যাবে না। দেখুন পেস্টটা এরকম হয়েছে। এইটা আপনি এমনিও গরম ভাতে খেতে পারবেন, এই পেস্টটা আপনি এমনিও গরম ভাতে খেতে পারবেন, ভালোই লাগবে খেতে। তো পটলগুলো এমনি করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে নেব, তার কারণ গরম পটলে তো আর ধরতে পারবো না, তাই জন্য একটু ঠান্ডা করে তারপরে আমি পটলের পুর, পটলের ভিতরে চিংড়ি মাছের পুরটা ভরবো। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পটলের ভেতরে এই পুরটা এরকম করে গোল গোল দলা করে এবার ভেতরে ভরে দেবো সবগুলো পটলের মধ্যে। আর ওদিকে আমি যে এবার যে কাইটা তৈরি হবে তার জন্য পেঁয়াজ টেয়াজগুলো আমি সব আগের থেকে কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ টমেটো যেগুলো লাগবে আর কি। এবার এটা তো এরকমভাবে খাবো না, এটা এটা আবার একটুখানি রসা করতে হবে, মানে একটুখানি গ্রেভি বানাতে হবে এটার। তো সমস্ত পুরগুলো আমার ভরা হয়ে গেছে এরকম। এবার কি হলো, তাহলে কি হলো, ভাজলাম পটলটা, ভাজাও হলো ভেতরটাও, আর পুরটাও বেরোলো না, হলো না একটু আলাদা প্রসেসে। তো এবার আমি সমস্ত মশলা, আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো আদা রসুন কমন মশলা যা আমরা নিত্যকার ব্যবহার করি।
ব্যাস দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে কালো হয়ে গেছে তেলটা, তার কারণ কি বলুন তো, পটল ভেজেছি তো, পটল ভাজলে তেলটা একটু কালো হয়ে যায়। তো কী করবো, ওটা তো আর ফেলা যাবে না, ওর মধ্যেই মশলাগুলো দিয়ে আমি ফ্রাই করব। এবার যে মিক্সিতে পেস্ট করেছিলাম যে আদা পেঁয়াজ রসুন বাটা, সেগুলো দেবো। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দেবো তার মধ্যে হলুদ, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হুম সমস্তগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে হবে। তারপরে হচ্ছে গিয়ে, কেন কি নাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে এর জন্য। আর যত কষাবেন মশলা তত খেতে ভালো লাগবে। আর যেহেতু এটা পটলের রান্না, তাই একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে, তাই দিলাম খানিকটা চিনি। এবার দেখুন চিনিটা দেওয়ার পরে কালারটা কি সুন্দর হয়েছে। এবার দেবো একটু টক দই, ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ফেটানো টক দইটা এবার দিয়ে দেবো। দিয়ে ব্যাস এবার ভালো করে নাড়াচাড়া করবো, সামান্য সামান্য জল দেবো আর কষাতে থাকবো। বাটি ধোয়া জলটাও দিয়েছি টক দইয়ের, তার কারণ বাট ওর মধ্যে অনেকটা লেগেছিলো, তো ফেল ফেলবো কেন, কোনো কিছু ফেল ফেলা উচিত না, তো সেই জন্য বাটি ধোয়া জলটা দিলে আর অনেক টেস্টও হয়, একটু আলাদা ধরনের টেস্টও হয়। হ্যাঁ যাই হোক, দেখুন কি সুন্দর রঙটা হয়েছে দইটা দেওয়ার পরেই। ব্যাস মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও অসাধারণ হয়েছে। আপনারা একবার অবশ্যই ট্রাই করুন। নারকেল ছাড়াও রান্না হয়, কেন হবে না, আর খেতেও অসাধারণ হয়। দেখুন কি সুন্দর। যখন এবার কি করব, এটাকে একটুখানি ঢেকে দেবো। আমি যেহেতু গোটা গরম মশলা ব্যবহার করেছি তাই আমি গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন, ঘি ব্যবহার করতে পারেন। তো আমি না কালকে সত্যি কথা বলতে ঘিটা দিতে একদম ভুলে গেছি। ব্যাস হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার পটলের চিংড়ি মাছের পুর ভরা দোলমা। অনবদ্য খেতে হয়েছে, গরম গরম ভাত আর এই রান্নাটা আর কিচ্ছু লাগে না বন্ধুরা, সত্যি কথা বলতে। মাংস ফেল, মাংস তো প্রতি সময় খাওয়াই হয়। দুর্ধর্ষ রান্না একটা, অনেকটা সময় লাগে ঠিকই, কিন্তু যখন খেতে বসবেন, গরম ভাতে মেখে যখন খাবেন, তখন না সেই যে রান্নার যে কষ্ট সেটা লাঘব হয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট লাঘব হবে। আমার তো ভীষণ ভালো লাগে এই ধরনের রান্নাগুলো খেতে। অনেকটা সময় লাগে বলে সব সময় করা হয় না, তো করে ফেলেছি পটলের চিংড়ি মাছের পুর ভরা দোলমা, অনবদ্য খেতে। আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করুন। গরম গরম ভাত আর এটা কিচ্ছু লাগে না, আমি তো এটা দিয়েই শুধু ভাত খেয়ে নিয়েছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা, তাহলে আমারও ভালো লাগবে। কারণ আপনারা পাশে না থাকলে তো আমি আমরা কি বলবো, অনেকটা পার্ট আমাদের মানে অসম্পূর্ণ থাকবে। দর্শক ছাড়া তো কিছু হয় না, তো আপনারা যদি না থাকেন তাহলে আমরাও পরিপূর্ণতা অর্জন করতে পারবো না। তো পাশে।